HSC 2025 ব্যাচের বাংলা প্রথম পত্রের মানব কল্যাণ প্রবন্ধটির জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। এখানে প্রায় 40টির মতো প্রশ্ন দেওয়া থাকবে, যেগুলো কিছু জ্ঞানমূলক এবং কিছু অনুধাবনমূলক প্রশ্ন রয়েছে, যেগুলো হচ্ছে 2025 সালে বিভিন্ন কলেজ বা বিভিন্ন ধরনের বিভিন্ন কলেজে এসেছে, ঢাকা বোর্ড বা রাজশাহী বোর্ডের। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, মানব কল্যাণ প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে রচিত হয়েছে? উত্তর, মানব কল্যাণ প্রবন্ধটি 1972 খ্রিস্টাব্দে রচিত হয়েছে। এটি নটরডেম কলেজে এসেছে। 2 নম্বর প্রশ্ন, ক্ষয়ের জন্য গুরুত্বপূর্ণ বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না, এটির ব্যাখ্যা বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে, যেটা নটরডেম কলেজে প্রশ্নটি এসেছে। এখানে সুন্দর করে এটি হচ্ছে ক্ষয়ের কিভাবে বুঝতে পারবেন। এখানে দেখেন দুইটা স্টেপ, এখানে একটা স্টেপ, এখানে স্টেপ। সাধারণত আমরা সৃজনশীল প্রশ্ন যখন উত্তর করি তখন কয়ের জন্য সাধারণত দুইটা স্টেপে করার চেষ্টা করি। এখানে সেইভাবে সুন্দর করে গুছিয়ে দেওয়া রয়েছে। এখানে একটু পড়লেই প্রশ্নটি সহজে সমাধান করা যাবে। 3 নম্বর প্রশ্ন হলিক্রস কলেজে এসেছে, স্রেফ সদিচ্ছা দ্বারা কি সাধিত হয় না? উত্তর হচ্ছে স্রেফ সদিচ্ছার দ্বারা মানব কল্যাণ সাধিত হয় না। তো এখানে জ্ঞানমূলক প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নটি। 4 নম্বর প্রশ্ন রয়েছে, দয়া বা করুণার বশবর্তী হয়ে দান খয়রাতকে লেখক কেন মানব কল্যাণ বলে মনে করেন না, ব্যাখ্যা করো। এটি হলিক্রস কলেজে এসেছে। এখানে দুই ক্ষয়ের জন্য এবং হলিক্রসে এটা ক এবং খ, এটা এভাবে সুন্দর করে দুইটা ধাপে উত্তর করা রয়েছে। সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, এখানে কয়ের জন্য রয়েছে যেটি রেখাচিত্র কি ধরনের রচনা? রেখাচিত্র হচ্ছে দিনলিপিমূলক রচনা। 6 নম্বর প্রশ্ন রয়েছে আজিজুল হক, সরকারি আজিজুল হক কলেজ বগুড়া, ক্ষয়ের জন্য রাষ্ট্র জাতির যৌথ জীবন আর যৌথ চেতনারই প্রতীক, উক্তিটির মর্মার্থ। উক্তিটির মর্মার্থ এখানে রয়েছে রাষ্ট্র জাতির যৌথ জীবন আর যৌথ চেতনারই প্রতীক বলতে ব্যক্তি নয়, সমষ্টির জীবন ও চেতনার সমন্বয়ে রাষ্ট্র গড়ে ওঠে। এখানে দুইটি স্টেপে সুন্দর করে বর্ণনা করা রয়েছে। প্রতিটি প্রশ্নই 2025 সালে বিভিন্ন কলেজে এসেছে এবং প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেটা টেস্ট পেপার থেকে আপনারা সহজে পড়ে নিতে পারবেন। আর 7 নম্বর যে প্রশ্নটি রয়েছে সিলেট এমসি কলেজে রয়েছে আসছে প্রশ্নটি, মানব কল্যাণ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর তার স্মরণীয় উক্তিটি কোথায় করেছিলেন? উত্তর হচ্ছে হিবার্ট বক্তৃতামালায় করেছিলেন।
8 নম্বর প্রশ্ন সিলেট এমসি কলেজেরই ক্ষয়ের জন্য, মানব কল্যাণকে কেন জাগতিক মানব ধর্ম বলা হয়েছে? সিলেট এমসি কলেজে এসেছে এবং এটি দুইটা ধাপে প্রশ্নের উত্তর সুন্দরভাবে দেওয়া রয়েছে। 9 নম্বর প্রশ্ন চট্টগ্রাম কলেজে এসেছে, জাতির যৌথ জীবন ও যৌথ চেতনার প্রতীক কোনটি? জাতির যৌথ জীবন ও যৌথ চেতনার প্রতীক হচ্ছে রাষ্ট্র। এখানে কয়ের জন্য প্রশ্নটি জ্ঞানমূলক প্রশ্ন বলা হয় এটাকে। এবং একই প্রশ্নে ক্ষয়ের জন্য এসেছে যে প্রশ্নটি, সেটি হচ্ছে সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল, এটি ব্যাখ্যা করো। এখানে ক্ষয়ের জন্য প্রশ্নটি যেটা চট্টগ্রাম কলেজ এসেছে এবং দুইটা স্টেপে সুন্দর করে উত্তরটি দেওয়া রয়েছে। 11 নম্বর প্রশ্ন আনন্দমোহন কলেজ ময়মনসিংহে রয়েছে, আবুল ফজল কোন সাহিত্য আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? আবুল ফজল বুদ্ধির মুক্তি আন্দোলন সাহিত্যের আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। ক্ষয়ের জন্য রয়েছে উপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? আনন্দমোহন কলেজ ময়মনসিংহ। এটি দুইটা স্টেপে দেওয়া রয়েছে উত্তরটি। আমরা সাধারণত সৃজনশীল প্রশ্নের খগুলো দুইটা স্টেপে করার চেষ্টা করব এবং এখানে সুন্দর করে দুইটা স্টেপ বোঝানো রয়েছে। 13 নম্বর প্রশ্ন যেটা আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা টেস্ট পরীক্ষায় এসেছে প্রশ্নটি, কোন সেবা সংস্থার বৃদ্ধি প্রমাণ করে মানব কল্যাণ কথাটি স্রেফ মানব অপমানে পরিণত হয়েছে? রেড ক্রসের মতো সেবা সংস্থার বৃদ্ধি প্রমাণ করে মানব কল্যাণ কথাটি স্রেফ মানব অপমানে পরিণত হয়েছে। 14 নম্বর প্রশ্ন আদমজী কলেজের ক্ষয়ের জন্য এসেছে, কখন মানব কল্যাণ হয়ে উঠবে মানব মর্যাদার সহায়ক, বুঝিয়ে লিখো। দুইটা স্টেপে উত্তর এখানে সুন্দর করে দেখানো হয়েছে। 15 নম্বর প্রশ্ন, রেড ক্রস কোন ধরনের সংস্থা? রেড ক্রস একটি সেবাধর্মী সংস্থা। 16 নম্বর প্রশ্ন, ঢাকা কমার্স কলেজে বর্তমান মানব কল্যাণ অর্থে আমরা যা বুঝি তার প্রধানতম অন্তরায় কি এবং কেন? দুইটা স্টেপে উত্তরটি করা হয়েছে ঢাকা কমার্স কলেজে ক্ষয়ের জন্য। রাজশাহী কলেজে জ্ঞানমূলক প্রশ্নের জন্য রয়েছে, ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দেওয়া হয়েছে কোন দর্শনে? ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দেওয়া হয়েছে অস্তিত্ববাদী দর্শনে, অস্তিত্ববাদী দর্শনের কারণে স্বীকৃতি দেওয়া রয়েছে। 18 নম্বর প্রশ্ন, মানব কল্যাণ স্বস্তু বিচ্ছিন্ন সম্পর্করহিত হতে পারে বলতে কি বোঝানো রয়েছে? রাজশাহী কলেজে প্রশ্নটি রয়েছে, দুইটা স্টেপ এখানে সুন্দর করে উত্তরটি দেওয়া রয়েছে। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে, কালের বিবর্তনে আমরা এখন কিসের অংশ? কালের বিবর্তনে আমরা এখন বৃহত্তর মানবতার অংশ। ক্ষয়ের জন্য রয়েছে যে প্রশ্নটি, 20 নম্বর প্রশ্ন, সত্যিকারের মানব কল্যাণ মহৎচিন্তা ও সৃজনশীল কর্মকাণ্ডের ফসল উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এখানে তাৎপর্যটি দুইটা স্টেপে করা হয়েছে, যেটি আমরা ক্ষয়ের জন্য বা অনুধাবনমূলক প্রশ্নের জন্য করে থাকি।
21 নম্বর প্রশ্ন, কিসের সহায়তায় কল্যাণময় পৃথিবীর রচনা সম্ভব? মুক্ত বুদ্ধির সহায়তায় সুপরিকল্পিত পথে মানব কল্যাণময় পৃথিবীর রচনা করা সম্ভব। 22 নম্বর প্রশ্ন, মানব কল্যাণ কিভাবে মানব মর্যাদার সহায়ক হয়ে উঠবে? দুইটা স্টেপে Bogura cantonment public school and college এসেছে প্রশ্নটি, দুইটা স্টেপে অনুধাবনমূলক প্রশ্নের উত্তর করা রয়েছে এখানে। 23 নম্বর প্রশ্ন, Jalalabad cantonment public school and college সিলেটে এসেছে প্রশ্নটি, সত্যিকারের মানব কল্যাণ কি? সত্যিকারের মানব কল্যাণ হলো মহৎ চিন্তা ভাবনার ফসল। 24 নম্বর প্রশ্ন, বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না, ব্যাখ্যা করো। এটি অনুধাবনমূলক প্রশ্ন, দুইটা স্টেপে প্রশ্নের উত্তরটি এখানে দেখানো হয়েছে। 25 নম্বর প্রশ্ন, মানব কল্যাণের সঙ্গে কিসের সম্পর্ক অবিচ্ছেদ্য? সরকারি সিটি কলেজ চট্টগ্রামে রয়েছে প্রশ্নটি। মানব কল্যাণের সাথে মানব মর্যাদা তথা হিউম্যান ডিগনিটি এর সম্পর্ক অবিচ্ছেদ্য। 26 নম্বর প্রশ্ন যেটি রয়েছে সরকারি সিটি কলেজ চট্টগ্রামে, অনুধাবনমূলক প্রশ্ন, মুক্ত বুদ্ধির সহায়তায় সুপরিকল্পিত পথেই কল্যাণময় পৃথিবী রচনা করা সম্ভব, ব্যাখ্যা করো। এটি দুইটা স্টেপে প্রশ্নটি উত্তর করা হয়েছে এখানে। 27 নম্বর প্রশ্ন, চলতি কথায় মানব কল্যাণ কি অর্থে ব্যবহৃত রয়েছে? চলতি কথায় মানব কল্যাণ কথাটি অনেকখানি সস্তা আর মামুলি অর্থে ব্যবহৃত হয়েছে। 28 নম্বর প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল। এটি উপরেও একটি প্রশ্ন রয়েছে, দুইটা স্টেপে করা রয়েছে সিলেট সরকারি কলেজ থেকে। 29 নম্বর যে প্রশ্নটি আদমজি ক্যান্টনমেন্ট কলেজে রয়েছে, মনীষা শব্দের অর্থ কি? মনীষা শব্দের অর্থ বুদ্ধি। আদমজি ক্যান্টনমেন্ট কলেজের ক্ষয়ের জন্য রয়েছে যে প্রশ্নটি, সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তারই ভাবনারই ফসল, এটি উপরেও একটি প্রশ্নের সমাধানে করা হয়েছে। 31 নম্বর প্রশ্ন, এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে আমরা কি মনে করি? মানব কল্যাণ মনে করে থাকি। রাজউক উত্তরা মডেল কলেজে প্রশ্নটি এসেছে এবং একই প্রশ্নের ক্ষয়ের জন্য যে প্রশ্নটি আসছে, রাষ্ট্রজাতির যৌথ জীবন আর যৌথ চেতনারই প্রতীক কোন প্রসঙ্গে এবং কেন বলা হয়েছে? এই উক্তিটি কেন বলা হয়েছে এখানে যদিও দুইটা স্টেপে সুন্দর করে দেখানো রয়েছে, স্টেপটি ইন্ডিকেট না করলেও দুইটা ধাপ এখানে সুন্দর করে দেখানো হয়েছে। 33 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ঢাকা কলেজের প্রশ্নটি জ্ঞানমূলক, প্রাবন্ধিক আবুল ফজল ছাত্রজীবনে কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? প্রাবন্ধিক আবুল ফজল ছাত্রজীবনে বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। ঢাকা কলেজে ক্ষয়ের জন্য একই প্রশ্ন যে প্রশ্নটি রয়েছে, মানব কল্যাণের উৎস কোথায় নিহিত? এখানে দুইটা স্টেপে উত্তর দেখানো হয়েছে। 35 নম্বর ঢাকা সিটি কলেজে প্রশ্ন রয়েছে, ওপরে ছিল ঢাকা কলেজ আর এটা ঢাকা সিটি কলেজ। সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট কোনটি? সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট হলো পরিবার। পরিবারকে সমাজের ক্ষুদ্রতম একক বা ইউনিট বলা হয়। 36 নম্বর প্রশ্নটি মানব কল্যাণের সহস্ত এই প্রশ্নটি উপরেও একটি প্রশ্ন রয়েছে ঢাকা সিটি কলেজের, দুইটা স্টেপে দেওয়া হয়েছে। 37 নম্বর প্রশ্ন, ভারতবাসীকে নিজের ওপর অটুট বিশ্বাস রাখতে শিখিয়েছেন। এটা ঢাকা সিটি কলেজের প্রশ্ন। ভারতবাসীকে নিজের ওপর অটুট রাখার বিশ্বাস শিখিয়েছেন মহাত্মা গান্ধী। আর এটি একই প্রশ্নের ক্ষয়ের জন্য রয়েছে, লেখক নিজেকে অভিশাপ রথের সারথি বলে অভিহিত করেছেন কেন? দুইটা স্টেপে উত্তরটি দেখানো হয়েছে। 39 নম্বর যে প্রশ্ন, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, আবুল ফজল কত বছর কলেজ অধ্যাপনা করেছেন? আবুল ফজল প্রায় 30 বছর কলেজ অধ্যাপনা করেছেন। 40 নম্বর যে প্রশ্ন, তা করা হলেই মানব কল্যাণ হয়ে উঠবে মানব মর্যাদার সহায়ক, ব্যাখ্যা করো। তা করা হলেই মানব কল্যাণ হয়ে উঠবে মানব মর্যাদার সহায়ক, এ কথাটির মাধ্যমে লেখক মানুষের মুক্ত বুদ্ধির চর্চার প্রতি গুরুত্ব দিয়েছেন। এখানে দুইটা স্টেপে সুন্দর করে প্রশ্নটির উত্তর দেখানো রয়েছে। এখানে মোট 40টি প্রশ্ন, অর্থাৎ 20টি জ্ঞানমূলক এবং 20টি অনুধাবনমূলক প্রশ্নের উত্তর রয়েছে, যেই প্রশ্নগুলো 2025 সালে বিভিন্ন কলেজে টেস্ট পরীক্ষা এসেছে, যেগুলো আমরা বিভিন্ন টেস্ট পেপার থেকে সহজেই দেখে নিতে পারবেন। ধন্যবাদ যত সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।